মেয়াদ শেষের আগেই পদত্যাগ করলেন সিইসি সহ পাঁচ কমিশনার। চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়েক ধাপে ভোটের পরামর্শ।
প্রধানতম বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচন সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক হয়নি। নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না। প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে।
নির্বাচন ভবনের বাইরে বিক্ষুব্ধ জনতার স্লোগান, নিরাপত্তা জোরদার। দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি ইমদাদুল হক।
এটা তো প্রাণ আচার। আমাকেও একটু দিস.
ঠিক যেন ঘরের আচার। প্রাণ আচার।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ। গণ অভ্যুত্থানের এক মাস আজ, হতাহতদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি। সমন্বয়করা বলছেন, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াই দেখিয়েছে মুক্তির পথ। একদিন বন্ধ থাকার পর খুলছে পোশাক কারখানা। শিল্পাঞ্চলের নিরাপত্তা জোরদার। সাভারে এগারো দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। অস্থিরতার জন্য দায়ীদের আটকের হুঁশিয়ারি বিজিএমই এর। কুমিল্লায় শোবার ঘরে মিলল একই পরিবারের তিনজনের মরদেহ। শ্বাসরোধে ও মাথায় আঘাত করে হত্যা, ধারণা পুলিশের। জড়িতদের শনাক্ত করে দ্রুত গ্রেফতারের আশ্বাস। পরিচয় নিশ্চিতে বিএনপি নেতা হারিস চৌধুরীর মরদেহ কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষার নির্দেশ হাইকোর্টের। জীবিত দেখাতে চাপ দিয়েছিল আওয়ামী লীগ সরকার, অভিযোগ পরিবারের। এবং যুক্তরাষ্ট্রে আবারও বন্দুক সহিংসতা। এবার জর্জিয়া অঙ্গরাজ্যে স্কুলে গুলিতে দুই শিক্ষার্থী সহ নিহত চার, আহত আরও নয় জন। হামলাকারী সন্দেহে এক ছাত্র আটক।